Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। এখন তোমরা দেখতে পাচ্ছ চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয় পর্বের 2024-এর এক সেট প্রশ্ন, যেটার মার্কস ছিল 20 মার্ক এবং সময় ছিল 1 ঘন্টা। কিন্তু এবারে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড summative ইভ্যালুয়েশন 2025 প্রতিটি সাবজেক্ট পূর্ণমান থাকবে 30 এবং সময় থাকবে 1 ঘন্টা। অর্থাৎ এবারে মার্কস বদল হচ্ছে, মার্কস বাড়ছে। দ্বিতীয় summative পরীক্ষার দ্বিতীয় পর্বের পরীক্ষার প্রতিটি পরীক্ষা হবে 30 মার্ক করে, কিন্তু সিলেবাস একই, শুধু মার্কস বিন্যাস বদল হচ্ছে। তো 2024-এর দ্বিতীয় পর্বের এক সেট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। প্রথম রয়েছে একের দাগের ক, 25টি আমের 3/5 অংশ সমান কতটি আম হবে, উত্তর লিখতে হবে। তার বলে একের দাগে ছিল মার্কস হচ্ছে চারটা প্রশ্ন 1 মার্ক করে 4 মার্ক। দ্বিতীয় প্রশ্ন ছিল মিলিমিটার সেন্টিমিটারের ড্যাশ অংশ, তাহলে মিলিমিটার হচ্ছে ছোট, সেন্টিমিটারের 10 ভাগের 1 ভাগ, তাই 1/10 অংশ হবে উত্তর। আর প্রথম অঙ্কটা কাটাকাটি গুণ করতে হবে, 25কে 5 দিয়ে বা 25কে 5 দিয়ে ভাগ করে 3 দিয়ে গুণ করতে হবে। 3/5 মানে 5 ভাগ করে 3 ভাগ নেওয়া, তাহলে 25কে 5 ভাগ করলে হচ্ছে প্রতিটা ভাগ হচ্ছে 5 করে 5 5 25, 5, তাহলে 3 ভাগ নেওয়া মানে 5 গুণিতক 3, 5 3 15টি আম হবে। একের দাগের কয়ের উত্তর। আর একের দাগের ক্ষয়ের উত্তর বলা হলো মিলিমিটার সেন্টিমিটারে 1/10 অংশ। তারপরে একের দাগের গয়ে রয়েছে 1 বিযুক্ত 2/7, তাহলে 1 মানে পূর্ণ অংশ থেকে 2/7 বা 7 ভাগের 2 ভাগ বিয়োগ করতে হবে, তাহলে 1 মানে হচ্ছে 7/7, 7টা অংশের মধ্যে পুরো 7 অংশ হলে 1 ভাগ, তার মধ্যে 2 অংশ নিয়ে নিলে 5/7 পড়ে থাকবে, 7 ভাগের মধ্যে 5 ভাগ পড়ে থাকবে, বিয়োগ ফল হবে 5/7। তারপরে হচ্ছে 5, একের দাগের ঘয়ে রয়েছে 5 বছর 11 মাস সমান কত ড্যাশ মাস, তাহলে আমরা জানি 1 বছর সমান 12 মাস, তাহলে 5 বছর সমান হবে 12 গুণিতক 5, 12 5-এ 60 মাস, আর 11 মাস যোগ করে দিলে 60 11 71 মাস উত্তর হবে। এবার দুইয়ের দাগে সঠিক উত্তরের নিচে দাগ দাও, 1 মার্ক করে 4টা অঙ্ক রয়েছে। বলছে আমার খাতার দৈর্ঘ্য ফিতে না স্কেল না বাটখারা দিয়ে মাপতে পারি, তাহলে খাতার দৈর্ঘ্য আমরা মাপতে পারি কি দিয়ে? না, খাতার দৈর্ঘ্য আমরা স্কেল দিয়ে মাপবো। বাটখারা দিয়ে ভর মাপা হয়, এখানে বাটখারার কোনো প্রয়োজন নেই। আর ফিতা দিয়ে বড় বড় দৈর্ঘ্য মাপা হয়, খাতার দৈর্ঘ্য মাপতে গেলে স্কেলই যথেষ্ট। তাহলে সঠিক উত্তর হবে বি অর্থাৎ স্কেল। তারপরে দুই দাগের খ রয়েছে 16 টাকার সমান 4 ভাগের 1 ভাগ হলো, অর্থাৎ 16 টাকাকে 4 ভাগ করতে হবে, তার 1 ভাগ হলে কত? তাহলে 16কে 4 দিয়ে ভাগ করলে 4 4 16, তাহলে সঠিক উত্তর হবে বি অপশান 4 টাকা। তাহলে দেখো দুইয়ের দাগের গ রয়েছে 50 মিটার সমান কত সেন্টিমিটার? সঠিক অপশানটা কোনটা? 500 সেন্টিমিটার নাকি 5000 সেন্টিমিটার না 50,000 সেন্টিমিটার? তাহলে সঠিক উত্তরটা হবে বি এর অপশানটা 5000 সেন্টিমিটার, কেননা 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার, তাহলে 100কে 50 দিয়ে গুণ করলে হবে 5000 সেন্টিমিটার। তারপরে দুই দাগের ঘ রয়েছে 0.8 কোন ধরনের ভগ্নাংশ? যেহেতু এখানে দশমিক রয়েছে তাহলে এটা সঠিক উত্তর হবে দশমিক ভগ্নাংশ। 0.8 রয়েছে তাহলে এটা হবে সামান্য ভগ্নাংশ হবে না, লব বাই হর আকারে থাকলে সামান্য ভগ্নাংশ হয়, এটা দশমিক ভগ্নাংশ হবে। তারপরে তিনের দাগের প্রশ্ন রয়েছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এটা হচ্ছে প্রতিটা 1 মার্ক করে, দুটা 2 মার্ক। তাহলে তিনের দাগের কয়ে প্রথম রয়েছে ঊর্ধ্বক্রমে সাজাও, অর্থাৎ ছোট থেকে বড় আকারে সাজাতে হবে। 6/17, 6/11 আর 6/15। তাহলে 17 ভাগের মধ্যে 6 ভাগ নেওয়া, 11 ভাগের মধ্যে 6 ভাগ নেওয়া আর 15 ভাগের মধ্যে 6 ভাগ নেওয়া। তাহলে নিচে হর যার যত বেশি হবে সেটা ছোট হবে, অর্থাৎ এখানে সবচেয়ে ছোট হবে 6/17, তারপরে তার চেয়ে একটু বড় হবে 6/15 আর সবচেয়ে বড় হবে 6/11। যেহেতু এর হর কম আছে সেটা সবচেয়ে বড়, হরটা হচ্ছে নিচেরটা, নিচেরটা হর, ভগ্নাংশ সামান্য ভগ্নাংশের উপরেরটা হচ্ছে লব, নিচেরটা হর। যেহেতু এখানে লবগুলো সবার সমান 6 6 6, তাহলে যার হর বড় সে ছোট এবং যার হর ছোট সেই বড় হবে। সেই হিসাবে সাজালে হবে 6/17, তার থেকে বড় হচ্ছে 6/15, তার থেকে বড় হচ্ছে 6/11। তারপরে তিনের দাগের ক্ষয় রয়েছে 1000 মিনিট সমান ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট। তাহলে যেহেতু 60 মিনিটে 1 ঘন্টা, তাই 1000কে 60 দিয়ে ভাগ করতে হবে। 60 মিনিটে যেহেতু 1 ঘন্টা, তাহলে 1000কে 60 দিয়ে ভাগ করতে হবে। ভাগফলটা হবে ঘন্টা এবং ভাগশেষটা যেটা সেটা হবে, যেটা ভাগশেষ থেকে যাবে সেটা হবে মিনিট। তাহলে সেই হিসাবে উত্তর হবে 16 ঘন্টা 40 মিনিট। তারপরে চারের দাগে যোগ ও বিয়োগ করে রয়েছে, এও 1 মার্ক করে দুটা।
যোগ 1 মার্ক, বিয়োগ 1 মার্ক। তাহলে যোগ রয়েছে চারের দাগের কয়ে কিলোমিটার মিটারের যোগ 8 কিলোমিটার 718 মিটার যুক্ত 9 কিলোমিটার 109 মিটার যুক্ত 6 কিমি বা 6 কিলোমিটার 853 মিটার। তাহলে এটা যোগ করতে হবে সঠিক করে, যোগ করলে সঠিক উত্তর হবে 24 কিলোমিটার 680 মিটার। আর চারের দাগের খ বিয়োগ রয়েছে সেমি এবং মিলির বিয়োগ, সেলি এবং মিলির বিয়োগ হবে, প্রশ্নে ভুল রয়েছে, অর্থাৎ এখানে সেন্টিলিটার ও মিলিলিটারের বিয়োগ হবে। তাহলে এখানে বিয়োগটা হচ্ছে উপরে রয়েছে 58 সেলি 7 মিলি, সেখান থেকে বিয়োগ যাবে 11 সেলি 9 মিলি। তাহলে এখানে বিয়োগটা হচ্ছে 7 থেকে 9 যাবে না, তাহলে সেন্টিমিটার ঘর থেকে ধার নিতে হবে, সেন্টিলিটারের ঘর থেকে ধার নিতে হবে 1। তাহলে অর্থাৎ 1 সেন্টিলিটার সমান 10 মিলিলিটার, তাহলে 10 আর 7 যোগ করে 17, 17 থেকে 9 গেলে 8, তাহলে সেন্টিলিটার থেকে 1 সেন্টিলিটার ধার নেওয়া হয়েছে, তাহলে 57 হয়ে গেছে, 58 নেই, 57, 57 থেকে 11 বাদ গেলে হবে 46, অর্থাৎ সঠিক উত্তরটা হবে 46 সেন্টিলিটার 8 মিলিলিটার। পাঁচের দাগে রয়েছে নিচের প্রশ্নের সমাধান করো, অর্থাৎ 4টা সমস্যার সমাধান করতে হবে 2 মার্ক করে, 4 দুনে 8 মার্ক মোট। তাহলে পাঁচের দাগের পরে প্রথম রয়েছে 3 কিগ্রা পটলের দাম 36 টাকা হলে 1/2 কিগ্রা পটল কত টাকায় পাওয়া যাবে? তাহলে যেহেতু 3 কিগ্রার দাম 36 টাকা, তাহলে 1 কিগ্রার দাম হচ্ছে 36কে 3 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে ভাগফল হচ্ছে 12, অর্থাৎ 1 কিলোগ্রাম পটলের দাম হচ্ছে 12 টাকা। তাহলে আবার 1/2 কিগ্রা যেহেতু বলেছে, অর্থাৎ 1 কিগ্রাকে 2 ভাগ করে তার 1 ভাগ, অর্থাৎ অর্ধেক, হাফ কিগ্রা। তাহলে হাফ কিগ্রা মানে 2 ভাগ এর 1 ভাগ, তাহলে 12 টাকাকে আবার 2 ভাগ করতে হবে, তাহলে 6 টাকা হবে। তাহলে 1/2 কিগ্রা পটলের দাম হবে 6 টাকা, 6 টাকায় হাফ কিগ্রা পটল পাওয়া যাবে। তাহলে পাঁচের দাগের ক্ষয়ের প্রশ্ন রয়েছে আজ 12ই জানুয়ারি স্কুলে বিবেকানন্দের জীবনী পাঠ ও আলোচনা হবে। এই অনুষ্ঠানে আমরা 186 জন ছাত্রছাত্রী 31টি বেঞ্চে সমান সংখ্যায় ভাগ হয়ে বসবো। তাহলে প্রতি বেঞ্চে কতজন বসবে? তাহলে মোট ছাত্রছাত্রী অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি, যেহেতু বলছে 186 জন, 31টা বেঞ্চে বসবে, তাহলে 31 দিয়ে 186কে 31 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ ভাজ্য হবে 186, ভাজক হবে 31। তাহলে গুণ করলে দেখা যাবে 31 6 186, 6 দিয়ে গুণ করলে হয়ে যাবে, তাহলে মিলে যাচ্ছে, তাহলে ভাগফল হচ্ছে 6।
অর্থাৎ প্রতি বেঞ্চে 6 জন বসবো। অতএব দিয়ে লিখতে হবে, অতএব প্রতি বেঞ্চে 6 জন বসবো, এটা উত্তর হবে, সঠিক উত্তর। আর পাঁচের দাগের গ রয়েছে, আজ আমাদের স্কুলে ফাঁকা ট্যাঙ্কে সকালবেলায় 35 লিটার 750 মিলিলিটার জল ভর্তি করা হয়েছে। বিকালে 18 লিটার 580 মিলিলিটার জল ভর্তি করা হয়েছে, কিন্তু সারাদিনে 27 লিটার 330 মিলিলিটার জল ব্যবহার করেছে, অর্থাৎ ব্যবহার হয়েছে। তাহলে এখন স্কুলের ট্যাঙ্কে কতটা জল আছে? তাহলে এক্ষেত্রে প্রথমে 35 লিটার এবং 750 মিলিলিটার তার সঙ্গে যোগ করতে হবে 18 লিটার 580 মিলিলিটার। তাহলে যোগ করলে কত উত্তর হবে? এখানে প্রথমে যোগ করতে হবে, তারপরে বিয়োগ করতে হবে, যেটা খরচ হয়ে গেছে বিয়োগ করে দিতে হবে। তাহলে যোগ করলে উত্তর হবে 54 লিটার 330 মিলিলিটার, অর্থাৎ এই পরিমাণ জলটা ভরা হয়েছে। তাহলে তা থেকে বাদ যাবে কত না, এবারে 54 লিটার 330 মিলিলিটার থেকে বিয়োগ করতে হবে যেটা খরচ হয়ে গেছে 27 লিটার 330 মিলিলিটার বিয়োগ করতে হবে। তাহলে এখানে 0 থেকে 0 গেলে 0, 3 থেকে 3 গেলে 0, 3 থেকে 3 গেলে 0, অর্থাৎ মিলিলিটার ঘরে 0 হবে, আর লিটারের ঘরে হবে 4 থেকে 7 যাবে না, এক ধার নিতে হবে 14, 14 থেকে 7 গেলে 7, ধার চলে গেছে, এখানে 5 নেই, 4, 4 থেকে 2 গেলে 2, অর্থাৎ 27 লিটার। তাহলে এখন স্কুলের ট্যাঙ্কে 27 লিটার জল থাকবে, কেননা মিলিলিটারটা 0 হয়ে গেছে, বিয়োগ করে 0 এসছে। তাহলে এখন স্কুলের ট্যাঙ্কে 27 লিটার জল আছে, এইভাবে উত্তর লিখতে হবে। তারপরে পাঁচের দাগের ঘয়ের একটা ছবি আঁকা রয়েছে, ছবি একটা থালার মতো করা আছে, তাতে 8টা গোল করা আছে। তাহলে প্লেটের মোট কুলের 1/4 অংশ পোকা ধরেছে, অর্থাৎ এই যে প্লেটে 8টা রয়েছে কুল, ধর মনে করো সেটা কুলের ছবি, তাহলে এই কুলের মধ্যে 1/4 অংশে পোকা ধরে গেছে কুলগুলা, তাহলে কতগুলো কুল ভালো আছে? তাহলে 8কে 1/4 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 4 ভাগের 8টা কুলের মধ্যে 4 ভাগের 1 ভাগ অংশ পোকা হয়ে গেছে। তাহলে 8কে 4 দিয়ে ভাগ করলে 2 হবে, তাহলে 2টা পোকা ধরেছে, তাহলে ভালো আছে কটা না 8 থেকে 2 গেলে বিয়োগ করলে 6টি কুল ভালো আছে, এটাই উত্তর হবে।
তাহলে এইভাবে গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধান এবং একই রকম ভিডিও পেতে, বিভিন্ন প্রশ্নের ভিডিও পেতে তোমরা অবশ্যই আমাদের Educational Perfection চ্যানেলটিকে Subscribe করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে Press বা অন করে all অপশানটিকে সিলেক্ট করে রাখবে। আর ভিডিওটি অবশ্যই Like করতে ভুলো না। ভিডিওটি তোমরা Like করলে আমাদের ভিডিও প্রসারিত হবে এবং তোমাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। আর ভিডিওটি সম্বন্ধে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। Thank you, have a nice day.